পরিবারের সবাইরে লইয়া ঘুরাঘুরির মজাটাই আলাদা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আঁখি cacivatijivlogsের পক্ষ থেকে সবাইরে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়া আমরাও ভালো আছি। তো তো আজকে আমরা সব পরিবারের সব মিলিয়া দিলাম গিয়ে একানো আমরা বেড়ানিত, মানে একটা ট্রিট দেওয়ার, তো আমরা গেলাম যাইরাম গিয়ে রেডি হইয়া। তো তো আমি আমার যে ড্রেস ফর্মো তো বাহরি লইলাম, বাহরিয়া হিজাব ম্যাচ করলাম, করিয়া তোমার তখন আমরা সব বার হয়ে যাবো। তো আজকে আপনারা বাইয়াই আমরা ট্রিট দিলা, আমরা সব রে, আমরা আমার বড় জাল, আমরা ফ্যামিলি সব বাকি, মানে আমার বড় জালের ফ্যামিলি, মেজো জালের ফ্যামিলি, আমরা সব তিন ফ্যামিলি মিলিয়ে আমরা একটা ট্রিট দিয়েছেন আপনারা বাইয়ায়। তো তখন আমরা সব রেডি হয়ে গেলাম। তো আমরা গাড়িটাও আইলো, তখন আমরা বারোই যাইমু। সব রেডি হইয়া আইলাম আমরা ফুকরি পারো আইয়া আমরা এখন বারোই গেলাম। তো আজকে ট্রিটটা হইল তোমার কুলাউড়া আর একটা নতুন ক্যাফে খুলছে তে চাওয়ালা। তো তো এখন আমরা যাইলাম কি চাওয়ালার উদ্দেশ্যে রওনা দিলাইলাম। তো তখন আপনারা দেখতে থাকুকা আমরা যাইলাম যে, তো তখন আমরা সব বইছি, সবে একটু টুকটাক ভিডিও করা আর খুব বেশি ভালো লাগছে। আমরা প্রায় মনে হয় সময় তিনটা বাজে, তিনটার সময় আমরা রওনা দিছি। তো তখন আইলাম আমরা তোমার ব্রাহ্মণ বাবন বাজার, তো আইলাম ওখানে আমরা যাইলাম গিয়া। খুব বেশি ভালো লাগছে ওদিন, একটু রোদ রোদ আসলো আর খুব বেশি ভালো লাগছে সব মিলিয়ে। আর আমরা অনেক এনজয় করছি, এখানে আমরা সব আসলাম আর হোক একটু গানও শুনলাম আমরা সব মিলিয়া। তো তখন আমরা আইলাম কুলাউড়া, তো আমরা এখন লামি যাইমু। তো হোকা আমরা আইলাম উত্তর বাজার, এটা কুলাউড়া উত্তর বাজার উপজেলা রোড। তো আমরা এখন আইলাম, সব লামি যাইরাম, নামিয়া এখন আমরা যাইরাম। আর এটা খুব ট্রেন্ডিং চলে এ চাওয়ালা ক্যাফেটা, এটা খুব বেশি ভাইরাল হয়ে গেছে এখন। তো তখন আমরা হইতে আর দেখি আই, আমরা নিজের চোখে দেখি আই, আর দেখলাম খুব সুন্দর লাগে, তো হই দেখি আই আমরা সব। তো আমরা সবে প্ল্যান প্ল্যান করিয়া আর আপনারা বাইয়া আমরা ট্রিট দিলাইলা। তখন আমরা যাইরাম গিয়া আটি আটি, আর সুন্দরই আসলো, তো বেশি খারাপ নাই। তো দেখতে থাকুক আপনারা, আপনার লগে থাকুকা, তে দেখতে পারবা। আর অনেকেই আসবেন কিবা আপনারা কইতে পারেন যে এটা প্রতিদিন এক ভিডিও, সবসময় আমরা একরকমের ভিডিও দিই, একরকমের ভিডিও আমরা যে সময় যেন যাইরাম ওই সময় ভিডিও দিলাম, মানে তো আমরা সবসময় ঘরে থাকি, তোমার ঘর রান্না বাড়া, তারপর ঘর গুছানো, ওগুলো তুই শেয়ার করলাম আপনার লগে। তো তখন আমরা আইলাম তোমার চাওয়ালা ক্যাফে। তো দেখো তারার সিঁড়ির ডিজাইনটা খুব বেশি ভালো লাগে, ইউনিক একটা ডিজাইন, খুব বেশি সুন্দর। আর যারা যারা টিকটক করেন তারা লাগে খুব বেশি ভালো হইন, এখানে তারা ইনো টিকটকের জায়গা করছে, তারা তোমার ইনো সবসময় যারা আইন দেখলাম টিকটকই কররা। তো তো আমরা একটু ফটোশুট করে লইলাম, আর খুব বেশি চাওয়ালা তাইলাম দেখিয়া তোমার তখন দূরই কুলাউড়া। তো তো টিকটক করেছি না আমরা, তোমার চাওয়ালার তোমার একটু পিকচার তুলছি।
তো তো ওখানে আমরা নিচে আইলাম, আওয়ার পর দেখি তারা এনে ফুচকা আছে, তারপর অনেক ধরনের চা আছে, তারপর হাঁসের মাংস দিয়ে চাউলের রুটি খানি অর্ডার করাইল। তো আইব আমরা খানি, তো আমরা পয়লা ফুচকা খাই। তো তখন আমরা ফুচকাটা খুব বেশি মজা আসলো, কিতা কইতাম আপনারা গেলে ট্রাই করবা, চাওয়ালার ফুচকাটা খুব বেশি মজা। তো ভালো লাগছে তারা টকটা। তো তো নাই আমরা একটু দেখলাম, তারা সব কিছু ভিডিও করলাম, খুব বেশি ভালো লাগছে। তো দেখি ওই এখন আমরা একটু পিকচার তুললাম, তুলিয়ে উলিয়ে এখন আমরা যাইলাম গিয়া নিচে, মানে তারার যেন লাঞ্চের জায়গা অন্য খানির জায়গা অন্য গেলাম গিয়ে। তো তো আমরা খানি আইলো, আর তারা খানিটা খুব বেশি মজা আসলো। তো দেখোকা আমরা সবে খাইলাম, খুব এনজয় করছি। তো তো এখন আমি খাইলিরাম, খাইয়া হইয়া আমরা এখন একটু ড্রিঙ্ক খাইমু। তো ড্রিঙ্কও খাইলাম। তো আপনারা বাইয়া হইরাতে একটু মিল্কশেক খাইলাও, তো আমরা হই ঠিক আছে দিলা অর্ডার। তো আমরা মিল্কশেকটাও আইলো, খাইয়া এখন আমরা তোমার বাড়ি যাইরাম। তো দেখো আমরা এখন যাইরাম গিয়ে সব গাড়ি ছুটি গেছইন, আর তো যে সিফা সিফি হররা তারা খুব এনজয় হররা করে দিয়া। তো আমরাও বইলাম হইলাম, বইয়া হইয়া এখন আমরা উঠি গেলাম, উঠিয়া যাইরাম গিয়া। তো আইলাম আমরা তোমার যাইরাম গিয়ে এখন বারোই যাইরাম কুলাউড়া থাকি। আমরা এখন তোমার চা খাইমু গিয়া মৌলভীবাজার গিয়া চা খাইমু। তো এখন আইলাম আমরা তোমার মৌলভীবাজার পানসি রেস্টুরেন্টও। তো আইয়া এখন আমরা যাইরাম গেলাম যাইরাম। তো দেখোকা আর খুব বেশি ভালো লাগছে কিতা হইতাম। আর আপনারা যদি নিজেরও লান খুশি রাখতে চান, মাইন্ড ফ্রেশ করতে চান, তো অবশ্যই ওলা খাইন একলগে সব মিলিয়া যাইবা, দেখবা খুব বেশি ভালো লাগে, নিজের কাছে একটা শান্তি লাগে। কিছু সময় সবার লগে খাটাইলান, ফ্যামিলির সবার লগে, নিজের আত্মীয় স্বজনের লগে খুব বেশি ভালো লাগে। তো তখন আমরা আইলাম পানসিত, আইয়া আমরা স্পেশাল চা আর পরোটা খাই নিলাম। সন্ধ্যার সময় সন্ধ্যা হয়ে গেছে আমরা আইতে আইতে, তো সন্ধ্যার চাটাও আমরা খাইলাই, খাইয়া একবার আমরা বাড়িতে গেলাম। তো দেখো সবে মিলিয়া খাইলাম আমরা, খুব বেশি ভালো লাগছে। আর আমরা তো প্রায় সময় টাউনও যদি আইতে আমরা পানসির চাটা একটু ট্রাই করি, আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো আমরা খাইয়া হইয়া এখন আমরা বাড়ি যাইমু, আর খুব বেশি ভালাই লাগছে। আস্তা দিন একটু টায়ার্ড আসলাম, তো চা খাওয়ার পরে খুব বেশি ভালো লাগছে, মাথা তো বেদনা আসলো। তখন আমরা চাও খাইয়া যাইরাম গিয়া। আর আমরা বড় জালর ট্রিট দেওয়া শেষ, এখন আমার এখন আমরা ট্রিট দেওয়া হয়েছে, মানে আপনারা বাইয়া। এরপর হইব আমার ছোটো জালর ট্রিট দেওয়া হইব। তো নেক্সট ভিডিও দেখতে পারবা আপনারা আমার ছোটো জালে কোনানো দিলা ট্রিট। তো তখন আমরা ফানুন খাইয়া আর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো তখন আমরা আমরা বাড়ির রাস্তাতে আইলাম। তো দেখো এখন আমরা বাড়ি যাইলাম। তো আজকের ভিডিওটা খার গেছে কি লাগছে জানি না, যদি ভালো লাগে থাকে কোনো অংশে তো অবশ্যই অবশ্যই একটা লাইক দিবা আর একটা ফলো দিবা। তো আমরা ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবা, আর সব ভালো থাকবা, আর আমরা পাশে ওলা খাইন থাকবা।
আমরা আপনারা লাগে আরো নতুন নতুন ভিডিও আনতে পারবো। তো আজকের ভিডিও আমার অতটুকুই আসলো। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।